শরীফ ওসমান হাদী বাংলাদেশে এসেছেন। জীবিত শরীফ ওসমান হাদী নয়, শহীদ শরীফ ওসমান হাদী বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে তার লাশ এসেছে। সেই লাশ রিসিভ করেছেন বাংলাদেশের রাজনীতিবিদরা। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, ডাকসুর ভিপির সেই কান্না আমরা দেখেছি, মাহমুদুর রহমানের কান্না, আখতার হাসনাত আবদুল্লাহ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা তারা উপস্থিত ছিলেন, তারা শরীফ ওসমান হাদিকে রিসিভ করেছেন। শরীফ ওসমান হাদিকে এরপর হিমাগারে নিয়ে যাওয়া হয়েছে। এরপর হয়তো আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ওখানে রাখা হবে, কিন্তু লাশ দেখার কোনো সুযোগ কাউকে দেওয়া হবে না। এরপরে মানিক মিয়া এভিনিউতে জানাজা। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম শায়িত, তার পাশেই শরীফ ওসমান হাদিকে দাফন করা হবে। দর্শক, আপনারা আজকে আমাদের সন্তানেরা যেরকম পড়ে যে কাজী নজরুল ইসলামের কবর কোথায়, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম প্রথম পড়তে গিয়েছি বা ভর্তি পরীক্ষা দিতে গিয়েছি, তখন দেখতে যেতাম যে কাজী নজরুল ইসলামের কবর কোথায়, বইতে তো পড়েছি, এবার দেখে আসি। তখন আমাদের হাতে মোবাইল ছিল না যে আমরা ছবি তুলতে পারবো। শরীফ ওসমান হাদী এরকম একটা ইতিহাস হবে, পরবর্তী প্রজন্ম পড়বে যে শরীফ ওসমান হাদির কবর কোথায়, চল দেখে আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, বইতে লেখা থাকবে। এই বিষয়গুলো বলছি যে এর অর্থ এই নয় যে শরীফ ওসমান হাদী শহীদ হয়েছে, আমরা বিরাট জানাজা পড়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে দাফন করব, এর মধ্যেই বিষয়টা সীমাবদ্ধ থাকবে না। শরীফ ওসমান হাদির এই শাহাদাতকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে কিছু বিরল ঘটনা ঘটবে, যেটা শরীফ ওসমান হাদী রক্ত না দিলে এই ঘটনা ঘটত না। কি ঘটবে আমি প্রেডিকশন করছি, লিখে রাখেন, যেভাবেই হোক না কেন it will happen. বাংলাদেশের রাজনীতিতে আমাদের চব্বিশের বিপ্লবের পূর্ণতা পাবে শরীফ ওসমান হাদির শাহাদাত থেকে। এখন এই বিপ্লবের পূর্ণতা বিপ্লবী সরকার কায়েম করার মধ্য দিয়ে হোক, আর নির্বাচনে বিপ্লবের পক্ষের শক্তিকে বিজয়ী করার মাধ্যমে হোক, যারা বিপ্লবকে ধারণ করে তাদের বিজয়ের মাধ্যমে হোক, আর এই সরকারই বিপ্লবের পূর্ণতা দিয়ে যাবে যেভাবেই হোক না কেন তার মাধ্যমে হোক, নির্বাচন পেছানোর মাধ্যমে হোক আর নির্বাচন টাইমলি হওয়ার মাধ্যমে হোক, শরীফ ওসমান হাদির রক্তের বদৌলতে বাংলাদেশের চব্বিশের বিপ্লব পূর্ণতা পাবে। এবং নানান প্রশ্ন সামনে আসছে যে ওয়াকারের ভূমিকা কি। শরীফ ওসমান হাদির পর এখন মাহমুদুর রহমানকে টার্গেট করেছে কচুগাতি বাহিনী, সব কিছু খোলাসা হয়ে যাবে। তো সব মিলিয়ে দর্শক, শরীফ ওসমান হাদির জানাজা এবং জানাজার কিছুক্ষণ আগে পরে, that means আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সিগনিফিকেন্ট কিছু ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। এরকম ভাববেন না যে জনগণ জানাজা পরে ঘরে ফিরে যাবে, না। শরীফ ওসমান হাদিকে বিমানবন্দর থেকে রিসিভ করে মর্গে রেখে জনতা শাহবাগে অবস্থান নিয়েছে। এর মানে আন্দোলন চলছে, চলবে। ডাকসু ভিপি সাদিক কায়েম, ইনকিলাব মঞ্চের ঝুমারা চুপ করে বসে নাই, তারা বিপ্লবের কামালিয়াতের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। তাদের এক এক ফোঁটা চোখের অশ্রু বারুদের মতো, কামানের মতো কাজ করবে। এবং এই জানাজা, জানাজা পরবর্তী প্রেক্ষাপট, চলমান আন্দোলন, এই বিষয়গুলো আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করা, এই সরকারের দুর্বলতাগুলো ওভারকাম করতে বাধ্য করা, প্রয়োজনে বিপ্লবী সরকারের রূপ দেয়া, বিপ্লবী ক্যারেক্টারের রূপ দেয়া। এই সরকার চরিত্রগত দিক থেকে তো কার্যত বিপ্লবী সরকারই ছিল। সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নামিয়ে আসা আনা, এগুলো আপনারা জানাজা এবং জানাজা কেন্দ্রিক আফটার ম্যাথের পরে দেখবেন। প্রথম আলো, ডেইলি স্টার, বামপন্থী গং যে সুবিধা নেওয়ার চেষ্টা করছে ভারতের দালালেরা, কিচ্ছু পারবে না। তাদের সিম্পথি কার্ড, তাদের ভিকটিম কার্ড বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। শরীফ ওসমান হাদী শুধু ডোমেস্টিক স্পেয়ারের মধ্যে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক স্পেয়ারে চলে গিয়েছেন। আপনারা দেখেছেন যে প্রথম আলো, ডেইলি স্টারের উপর হামলায় প্রথম, এটা অবশ্যই দুষ্কৃতিকারীরা করেছে, তারপর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় union, they are not seriously concern. যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় union concern on Sharif Osman Hadi's death, শহীদ। কিন্তু ডেইলি স্টার, প্রথম আলো এগুলো নিয়ে এখন আর আন্তর্জাতিক কমিউনিটিরও তেমন আগ্রহ নাই, কারণ ভারত আছে, প্রথম আলো ডেইলি স্টারের হেজিমনি আছে, ভারত নাই, প্রথম আলো ডেইলি স্টারের দাম নাই। অতএব ভারতের সুপ্রিমেসি বাংলাদেশে আর থাকবে না। দর্শক দেখেন ঘটনা, শরীফ ওসমান হাদী কোথায় চলে গিয়েছে। ওসমান হাদির মৃত্যুতে ইইউ, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের শোক।
আততায়ীর গুলিতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোক প্রকাশ করেছে ঢাকায় যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন দূতাবাস। তাহলে আপনি চিন্তা করছেন শরীফ ওসমান হাদী কিন্তু ইন্টারন্যাশনালি রিকগনাইজড হচ্ছে এবং ডক্টর ইউনূস বাংলাদেশ সরকার বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছে, সে অস্তিত্বকে শহীদ করা হবে আর সে বাংলাদেশের অস্তিত্বের অনুসারীরা চুপচাপ জানাজা পরে ঘরে ফিরে যাবে, এটা মনে করার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, আন্দোলন শান্তিপূর্ণভাবে চলবে এবং আন্দোলনে একটা অভূতপূর্ব ফল আসবে বলে আমি প্রেডিকশন করছি। অতএব ইতিহাসের অংশ হতে চাইলে আপনি এই আন্দোলনে পার্টিসিপেট করেন। ইউ রাষ্ট্রদূত ইউ দূতাবাস শোকবার্তা বলেছে, শরীফ ওসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত এবং আমরা তার পরিবার, বন্ধু বান্ধব, শোকাহত সবার প্রতি সমবেদনা জানাচ্ছি। এদিকে হাদির মৃত্যুতে শোক জানিয়েছে মার্কিন দূতাবাস। যুক্তরাষ্ট্রের শোকবার্তায় বলা হয়, যুক্তরাষ্ট্র দূতাবাস বাংলাদেশ জনগণের সাথে একাত্ম হয়ে তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছে এবং তার পরিবার, বন্ধু, সমর্থকদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছে। হাসিনা ক্ষমতায় থাকলে এই যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান যুক্তরাজ্য তারা শরীফ ওসমান হাদির জন্য শোক জানাতে পারত না। তারা শোক জানাতো প্রথম আলোর ইটের জন্য, প্রথম আলোর পোড়া টেবিলের জন্য, প্রথম আলোর পোড়া কাগজের জন্য, প্রথম আলো কার্যালয়ের ছাইয়ের জন্য। যুক্তরাজ্য হাই কমিশনের বার্তায় বলা হয়, তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। কঠিন এই সময়ে তার পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাই। এটা একটা দিক। এরপর দর্শক, হাদির জন্য সারা বাংলাদেশ নড়েচড়ে বসেছে, আপনারা দেখেছেন সমস্ত মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। আহ এর সাথে আপনারা এটাও দেখেছেন যে কচুক্ষেতি সাংবাদিক হিসেবে পরিচিত জুলকারনাইন সায়ের, এর মানে তিনি কোনো সাংবাদিকতা করেন না, ইন্টেলিজেন্স তাকে যা বলে তিনি ওইটা ফেসবুকে পোস্ট করে দেন। সে ইন্টেলিজেন্সের দেয়া ডিজিএফআই, যে ডিজিএফআই এখনো ভারতের দালালদের হাত নিয়ন্ত্রণে আছে, সেই ভারতের দালালরা জুলকারনাইন সায়েরকে জানিয়েছে যে শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক লোক আসতে পারে এবং তারা বিপ্লবী সরকার কায়েমের জন্য কিছু একটা করতে পারে। তো এর মানে এটা ঠেকাতে চায় কচুক্ষেত ডিজিএফআই ওয়াকার বাহিনী, আর এই জন্যই এটা ডিসক্লোজ করছে এই কচুক্ষেতি সাংবাদিকের মাধ্যমে। অতএব কিছু একটা ঘটতে যাচ্ছে, এটা স্পষ্ট।